যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হইয়াছে পর হইলাম আমি। আবার যখন তোমার কেউ রবে না তখন রব আমি। আমার কাছে আসতে হবে যতই ভাব তুমি। এ কপাল ঘোরা আমার বাবারা, কোন দুনিয়ার পাগল হইছ, কোন সম্পদের পাগল হইছ বাজান রে, কোন সম্মানের পাগল হইছ বাজান, দুনিয়ার পাগল হয়ে আমার মাওলারে ভুইলা গেছ। আমার মাওলা কিন্তু কোরআনুল কারিমের ভিতরে জানাইয়া দিয়েছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। বাজান, তুই যখন আমাকে ভুইলা গেলি, আমি মাওলা কিন্তু তোরে ভুলি না। যখন আমি মাওলা তোরে টান মারব, হে বান্দা বান্দি, তুই আর কিন্তু থাকতে পারবি না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কোন দুনিয়ার পাগল হইছ বাজান? দুনিয়ার মোহাব্বত ছাইরা দাও, আমার মাওলার মোহাব্বত ধর। বাজান, দুনিয়ার ভিতর কত খারাপ কাজ করতে আসো বাজান, আমার মাওলার নাফরমানি করতে আসো, আমার মাওলার হুকুম মানো না। বাজান, এরকম করতে করতে দিন বাড়ির পাশের মাইকে ঘোষণা হইতে থাকবে, বাড়িওয়ালার নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। কেউ দৌড়াইবে খোন্তা কোদাল নিয়ে কবর করার জন্য, কেউ দৌড়াইবে বাজারে বাঁশ কাটার জন্য, কেউ দৌড়াইবে বড়ই পাতা দিয়া গরম পানি করার জন্য, কেউ দৌড়াইবে দোকানে কাফনের কাপড় কেনার জন্য। তাকবীর দিয়া বলবে, যাও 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 যাও, আর কোনদিন আসবা না।
এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কবরের যাত্রীরা, ওই কবর তোমাকে আমাকে দৈনিক ডাক দেয়, আনা বাইতু ওয়াহদানা বাইতু জুলমানা বাইতু জুহুর, আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর। এই ঘরে সাথীও নাই, বাতিও নাই, বন্ধু নাই, বান্ধব নাই, নাই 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 নাই, আল্লাহ বাদ কেহ মাবুদ নাই। আজান যদি না ফারমান বেনামাজি সুদখোর ঘুষ করে আমার মাওলার কবরের ভিতরে রওনা করো। ইসে আতু আতিসিনা তিন্নিনান লাউ নুফিকা ফিল আরদি মা আমবাতাত খাদরা। একটা নয়, দুইটা নয়, নাফরমানের কবরে 99টা সাপ এসে হাজির হইয়া যাইবে। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। ওই কবরে বাড়ি দুপাশ থেকে এমন জোরে চাপ মারো, এক পাজরে হাড্ডিগুলা মট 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 কইরা ভাইয়া অন্য পাজরের সঙ্গে মিলে যাইবে। আমার মাওলা ডাক দিয়ে বলো, না ফরমান, তুই এখন কবরে বসে হাজার হাজার বার আমার মাওলার আল্লাহ আল্লাহ বইলা ডাকবি, আমি মাওলা তোর ডাকের জবাব দিব না। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, এক কবরের যাত্রীরা, বাজান কোন দুনিয়ার পাগল হইছ? দুনিয়ার ভিতরে সমস্ত নিয়ামত ভোগ কইরা তুমি আমি আমার মালিককে চিনতে পারলাম না, এতে আমাদের কোনো লজ্জাও হয় না। বাজান কুকুর ও যে কায়দা আমার মালিককে চিনছে, কিন্তু তুমি আমি মানুষ হইয়া আমার মালিককে চিনতে পারলাম না।